দুয়ারে লোকসভা নির্বাচন, সরকারিভাবে এখনো সূচি ঘোষণা না হলেও নরেন্দ্র মোদীতেই ভরসা বিজেপির। আর এই মুখী পাঁচ রাজ্যের ভোট বৈতরণী পার করিয়েছে বিজেপিকে। তিন রাজ্যের বিপুল জয়, অ্যাডভান্টেজ পদ্ম শিবিরের। কিন্তু নয় বছরের পরেও অক্ষুণ্ণ মোদী ম্যাজিক। সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স ফ্যাক্টরকে ঘুরে দেখল সিএন।
বম্বে ধারাবাহিক বিস্ফোরণ, সংসদ ভবনে হামলা, মুম্বাই লোকাল ট্রেনে ধারাবাহিক বিস্ফোরণ, ছাব্বিশ এগারো মুম্বাই হামলায় একসময় বিপর্যস্ত হয়েছে দেশ। দু হাজার চোদ্দ সালে প্রথম মোদী সরকার গঠনের পর থেকে দেশব্যাপী সন্ত্রাসবাদ মাথাচাড়া তুলে দাঁড়াতে পারেনি বলছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। যদিও প্রথম মোদী সরকারের আমলে পাঠানকোট, উড়ি, পুলওয়ামা সহ বেশ কয়েকটি জঙ্গি হামলার ঘটনা ঘটেছে। উত্তর পূর্বাঞ্চলের মণিপুরেও জঙ্গি নাশকতার শিকার হয়েছে দেশের সামরিক বাহিনী। কিন্তু সন্ত্রাসবাদের সামনে মাথা নত করেনি দেশের সামরিক বাহিনী। মণিপুরের জবাব মায়ানমারে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে দিয়েছে ভারতের প্রতিরক্ষা বাহিনী। একশো ছাপ্পান্ন জন জঙ্গি নিকেশ করেছে ভারতীয় সেনা। দ্বিতীয়বার উড়ি হামলার পরও সীমান্তের ওপারে গজিয়ে ওঠা জঙ্গি লঞ্চ প্যাড সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে গুঁড়িয়ে দেয় সামরিক বাহিনী। এ যেন এক অন্য ভারতের ছবি। মোদী সরকারের সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স নীতির জন্যই সম্ভবপর বলছেন বিশেষজ্ঞরা। পাকিস্তানে ঢুকে শুধু আমেরিকা লাদেনকে মারতে পারে এমনটা নয়, শত্রুর ঘরে ঢুকে তাদের নিকেশ করতে ভারতও পারে। তা গোটা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মোদী সরকার। দু হাজার উনিশের ভোটের আগে পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ে হামলায় উপত্যকায় জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। এমন চর্চা যখন তুঙ্গে, তখন সেই মাথা সমূলে উৎপাটন করে ভারতীয় বায়ুসেনা। মিরাজ যুদ্ধবিমানে চেপে বালাকোটে এয়ার স্ট্রাইক করে ভারতীয় বায়ুসেনার জওয়ানরা ফের গুঁড়িয়ে দেয় জঙ্গি লঞ্চ প্যাড। পড়শিকে ফের বুঝিয়ে দেওয়া হয় ভারত মানে সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স। আর এই পাল্টা প্রত্যাঘাত, সমুচিত জবাবের মনোভাব মোদী সরকার ন বছরে ভারতের প্রতিরক্ষা বাহিনীর মনে গেঁথে দিয়েছে, এমনটাই দাবি প্রতিরক্ষা মন্ত্রকের। Calcutta news.